সৌদি আরবের দাম্মাম এলাকায় অবস্থিত সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী বিশুদ্ধ আকীদা মানহাজের অনুসন্ধানকারী ভাই বোনদের সবচেয়ে প্রিয় মার্কাজ ইসলামিক কালচারাল সেন্টার দাম্মাম। এই সেন্টারে আজকের এই বিশেষ হালাকায় উপস্থিত উক্ত সেন্টারের আমাদের বাংলা বিভাগের সম্মানিত দায়ী, সম্মানিত উস্তাজ এবং অসংখ্য হাজার হাজার সত্যের অনুসন্ধানী ভাই বোনদের সত্যের দিশারি এবং বাতিলের বেদাতীদের মহা আতঙ্ক। অনেকে স্বপ্নে ঘুমাইলেও জাগে স্বপ্নে দেখে, স্বপ্নে ঘুম ভেঙে যায়। তো আমাদের সকলের সম্মানিত প্রিয় শায়েখ শায়েখ মতিউর রহমান মাদানী হাফেজাহুল্লাহ, বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি ওয়া ইলমিহি ওয়া আমালিহি।
আমিন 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 আমিন।
উপস্থিত অনলাইন এবং অফলাইনে সম্মানিত দর্শক শ্রোতা, দিনদার মুসলিম মুহিব্বিন ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ শায়েখ প্রথমেই বলেছেন, আমারও অনেক দিনের স্বপ্ন ছিল যে এই ইসলামিক কালচারাল সেন্টার দাম্মাম এটা একটু স্বচক্ষে দেখা, কারণ এই ইসলামিক সেন্টারকে আল্লাহ রাব্বুল আলামিন এমন কবুলিয়ত দিয়েছেন, আমি বাংলাদেশ নয় শুধু, বাহিরের যে কোনো দেশের যে কোনো ভাইকে যে জিজ্ঞাসা করি যে ভাই আপনি সহি আকীদা মানহাজ কিভাবে পেয়েছেন, আপনার পাওয়ার সূত্রটা কি, মাধ্যমটা কি, এক নম্বরে এই দাম্মাম ইসলামিক সেন্টারের নাম শাইখের নামেই আলহামদুলিল্লাহ সবার মুখে শুনি।
আলহামদুলিল্লাহ।
তো যে সময় আসলে ভিডিও চালু হয় নাই, যে সময় আপনার এই অনলাইনের এত প্রচার প্রসার হয় নাই, সেই সময়ে আমি নদ্দা সরকার বাড়ি জামে মসজিদ, গুলশান, ঢাকা, এই মসজিদের দুই হাজার ছয় সাল থেকে আমি এই মসজিদের ইমাম এবং খতিব।
তো বর্তমানেও এখনো আছি এই মসজিদে আলহামদুলিল্লাহ। এই মসজিদের সাথে আমার অনেক ইতিহাস জড়িত এবং যে তাফসিরগুলো আমাদের তাফসিরুল কোরআন ডট কমে দেখেন এগুলো সব ওই মসজিদেই করা। সুদীর্ঘ প্রায় আঠারো উনিশ বছর ধরে আমরা ওখানে ধারাবাহিক কোরআনে কারিমের তাফসির, সিরাতে রাসূল বিভিন্ন বিষয়ের উপরে ধারাবাহিক আলোচনা করে আসতেছি। তো আপনার দুই হাজার আট সাল নয় সালের দিকে তখন কিন্তু ভিডিও বা এই অনলাইনের এত প্রচার প্রসার ছিল না। তখন আমাদের এই নদ্দা সরকার বাড়ি মসজিদের কয়েকজন মুসল্লি একদিন আমাকে এসে বললেন যে শায়েখ, এই আপনি কি এই শায়েখ মতিউর রহমান মাদানী হাফেজাহুল্লাহর কোনো আলোচনা, কোনো লেকচার, কোনো কিছু দেখছেন বা শুনছেন? তা আমি বললাম যে না, আমার তো ওইরকম এখনো অনলাইনে এরকম কিছু এরকম নাই। তো বললেন যে আমি অনেকগুলো লেকচার একসাথে একত্রিত করছি একটা মেমোরি কার্ডে, তা আপনাকে মেমোরি কার্ডে দিয়ে দিচ্ছি, আপনি একটু শুনে দেখি। আলহামদুলিল্লাহ আমি নিজেই অনেকগুলো শুনছি আমি। তারপরে ওই ভাইকে বললাম যে তা এগুলা আমরা কিভাবে প্রচার প্রসার করতে পারি? তো ভাই বললেন যে আমি একসাথে দুইশো তিনশো মেমোরি কার্ড কিনে আনবো, কিনে এনে এগুলা আমি সবগুলা মেমোরি কার্ডে করে করে ফ্রি দিব। আমাদের মসজিদে যত মুসল্লি আছে এবং শুক্রবারে তাফসিরে যত মুসল্লি আসে সবাইকে আমরা ফ্রি বিতরণ করব। তো কয়েকজন ভাই এই উদ্যোগ নিলেন, নিয়ে এই মেমোরি কার্ডের মাধ্যমে বিতরণ শুরু। তারপরে সিডি বাইর হইল, এবার সিডিতে এক সিডিতে অনেকগুলোকে একত্রে করে বিতরণ শুরু। আলহামদুলিল্লাহ বাংলা ভাষাভাষীদের কাছে দাওয়াত পৌঁছানোর জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে এক বড় নিয়ামত দিয়ে দিয়েছেন হাতে হাতে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এইটার মাধ্যমে আমরা আলহামদুলিল্লাহ ব্যাপক দাওয়াতি কাজ করেছি।
আলহামদুলিল্লাহ,
তো ওই সময় থেকে মানে আমার স্বপ্ন যে একদিন ইসলামিক কালচারাল সেন্টার দাম্মামটা দেখা। আরেকটা হলো যারা আহলুল বেদাহ, তো তাদের কাছে সবসময় কথা হলো, এসি রুমে বসে বসে দাম্মাম থেকে লেকচার দেন, ময়দানে আসি দেখো, এসি রুমে না দিলে। আলহামদুলিল্লাহ, ময়দানের চেয়ে এই এসি রুমে যে হাজার হাজার মানুষের আকীদা মানহাজ পরিবর্তন হয়েছে, তো ওই এসি রুমটা তো দেখা দরকার। আলহামদুলিল্লাহ, আজকে ওই এসি রুম আল্লাহ পাক দেখাইছেন। ওই এসি রুমে আপনাদের সাথে একত্রিত হওয়ার আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো শায়েখ প্রথমে বলছেন যে আমরা আসলে জন্মগতভাবে বা মাদ্রাসায় পড়াশোনাকালীন, লেখাপড়াকালীন অন্য মানহাজের আমরা অন্য চিন্তাধারা ছিলাম, এই মানহাজের দাওয়াতও পাই নাই, আমরা বুঝিও নাই। পরবর্তীতে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে বোঝার পরে যখন যেটা বুঝতে পেরেছি যে এটাই হক, এটাই সঠিক, সেটাকে মেনে নিয়েছি
আলহামদুলিল্লাহ।
এবং মেনে নিয়ে এটাকে আরো গভীরভাবে জানার, বোঝার চেষ্টা করেছি।